নামা সে অনুযায়ী বুঝ দেওয়া লাগে। তাহলে দুই পাশে দরকার হয়। নামাক, আগে নামাক দেখি, যদি এই পজিশনে মিলে তোমার হচ্ছে চাকাই আসে। কি করো, আগে এটা ফেলে দাও।
ওই মাথার ধানগুলো কিভাবে এখানে আসে? এই যে এই যে স্ক্রুটা আছে, এটা যখন ঘোরে তখন ওই মাথার ধানগুলো স্ক্রুর মাধ্যমে টেনে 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 এখানে পর্যন্ত নিয়ে আসে। আর আরেকটা বিষয় হচ্ছে এই এই স্ক্রু মেশিনটা কিন্তু ঘোরে, পুরো সাইলো জুড়ে ঘোরে। ঘোরার জন্য যখন চাকা আছে, ওই যেখানে মেশিন আছে, হুম। আর এই স্ক্রুটাকে ঘোরায় হচ্ছে এই মোটর, যে বেল্টের মাধ্যমে দেওয়া আছে, এটা ঘোরায়। আর এটা যে মুভিং করায় হচ্ছে এই যে সামনে মেশিনগুলো। এখানে আছে শক্তিশালী সেন্সর অনেকগুলো।
কি দেখছেন ফিরোজ ভাই?
ভিডিও করতেছি। এই সেন্সর যেন কয়টা আছে, তেরোটা না কয়টা ভুলে গেছি আমি। এটার স্তর আছে, কতটুকু পর্যন্ত ধান দেখাবে এটার স্তর আছে, একটা দুটো এরকম করে স্তর সাজানো আছে। উপরে আছে ভেন্টিলেশন মোটর, যেগুলো হচ্ছে তাপমাত্রা নিয়ন্ত্রণ করে। আবার এপাশে দুইটা এরিয়েশন মোটর আছে।
ভাই আমি আছি, ভাই আমি আছি।
এখানে জাকির ভাইকে দেখা যাচ্ছে, দেখে আমাকে একটু দেখা যায় কিনা, আমি তো ক্যামেরা একটা চালু রাখছি, আমরা দুইজন আছি।
হুম,
হ্যাঁ,
সেন্সর গণেন কয়টা আছে? তেরোটা আছে।
তেরোটাই থাকার কথা। স্তর কয়টা, মানে একটা একটা সেন্সরে স্তর আপনার মোটামুটি মানে চোদ্দোটা, হ্যাঁ পয়েন্ট স্কেটাতে দেখা যাবে চোদ্দোটা পয়েন্ট সম্ভবত।
ইয়াতে দেখতে পারবেন।
আর এই ফুটাটার কাজ কি?
এই ফুটাগুলো দিয়ে ধান আনলোড হয়। আর এই নেটগুলোর কাজ কি জাকির ভাই? এই নেট তো হচ্ছে এরিয়েশন ফ্যানের জন্য না?
হ্যাঁ, এরিয়েশন ফ্যানের জন্য না, এরিয়েশনের জন্য নেট।
এরিয়েশন ফ্যানের ওই তো, মানে এরিয়েশন ফ্যানের যে মোটরটা আছে ওইটা চালু হলে ধানের মধ্য দিয়ে এই দিক দিয়ে বাতাসটা সে সাকশন করে, ধানের মশার ওই দিক থেকে নিয়ন্ত্রণ করা হয়। আর কি আছে এখানে? এই যে এই সেই ঐতিহাসিক সেন্সর, এখানে মোটর তেরোটা আছে এবং এর পয়েন্ট চোদ্দোটা আছে, চোদ্দোটা পয়েন্ট অনুযায়ী হচ্ছে সেন্স করে। আমি বুঝলাম না, এখানে এটা হচ্ছে তার, হ্যাঁ এটাই বলে সেন্সর।
না, ওর ভিতরে ইয়ে আছে, এলিমেন্ট আছে।
এর ভিতরে অনেক কিছু হয়তো ব্যাপার স্যাপার আছে, এটা সম্বন্ধে আমার কোনো আইডিয়া নেই।
না, ওর ভিতর ফাঁপা আছে, সেন্সর ঢোকান যায়।
হ্যাঁ, এখন এর ভেতরে এই যে এরকম কোনো একটা ব্যাপার আছে, কোন পয়েন্ট পর্যন্ত ধান আছে এটা দেখায়। মানে এখানে ধরেন এই পয়েন্ট পর্যন্ত আছে, ওখানে ওই পয়েন্ট পর্যন্ত আছে, এই দিক থেকে একটু ধান পুরোটাই আর্ট করে দেখাবে স্কেটাতে। অনেক ভালো একটা সিস্টেম। এই যে উপরে ভেন্টিলেশন মোটর আছে, ফ্যান আছে, উপরে দিয়ে বাতাস টাতাস বাইর হয়, অনেক কাহিনী, বিভিন্ন প্রযুক্তি। বের হওয়ার জন্য একটাই রাস্তা, ঢোকার জন্য একটাই রাস্তা এখানে। এই যে এটা আমার কি সুন্দর লাগতেছে,
হুম, আমার কি দেখা যাচ্ছে?
কি জানা আল্লাহ। তবে সেফটি কি আল্লাহ হাতে কি হয়েছে আপনার আবার?
দেখে না, একবারে সাবধানে যাবে না।
এই জায়গাটা সাবধানে, এখানে একটা ওই লকটা হাতে লাগে। আর এই যে এখানে এটা যে কেন দিছে, এদিকে তো আছে একটা, সরে নড়ে দিত, মানে অত কিছু না, এটাও যদি একটু সাইড করে রাখতো, এইটা ঢোকার সময় তাহলে এটা রিস্কে থাকতো না। Okay, good bye.